মানে বাদ দিয়ে দিছে, আমি ওটা দেখিনি। না,
যত ন্যাচারাল সিন সিনারি। এখানে এর আগে কয়েকদিন আসলাম, এত হাওয়া, আজকে কিন্তু একটুকু হাওয়া নাই আর প্রচণ্ড প্রচণ্ড গরম। তো এখানে একটু দাঁড়ালাম।
নমস্কার বন্ধুরা, আজ হলো পঁচিশে বৈশাখ, কবিগুরুর জন্মদিন। তো সব মিলিয়ে সকাল থেকে কী কী করলাম শেয়ার করব আপনাদের সাথে। সকালে সৃজাকে ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি রেডি করে দিয়েছিলাম, কারণ ও যাবে স্কুলে, ওর আজকে একটা নাচের প্রোগ্রাম আছে।
নে এবার জুতা পরবো, বাহ
গাড়ি এসে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে,
নে ব্যাগটা নে।
কয়জনকে আমি একদিন আসিনি না,
আমাদেরই একটু লেট হয়ে গেল।
হুম,
সেদিন না কয়জনকে মনে বাদ দিয়ে দিছে, আমি ওটা দেখিনি। না,
যাবে না, না করছে, ফাঁকা তো বাবা, নে না আজকে ফাঁকা তো, না করলে আর যাবে না।
ওই যে দূরে দাঁড়িয়ে আছে ওর ভ্যান আঙ্কেল, বলছে অনেকটা লেট হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
ও তো আজকে প্রোগ্রাম নাই তো ওই জন্য যাবে না।
তো আমি যাচ্ছি পেছন পেছন ওকে উঠিয়ে দিতে।
ও তার মধ্যে কালকে হচ্ছে মমতা ব্যানার্জি বারণ করে দিছে না, ওই একটা কালকে গোটা রাত যুদ্ধ, ওই লোকের একটা ভয় হয়ে গেছে।
পৃথা যাবে না, পৃথা যাবে না, না কে যাবে না রিদ্দি ছাড়া?
হ্যাঁ এইটা আপনাকে না করে দিলে আর যাবে না আর কি। টাটা বেটা, জানলাটা খুলে নাই, গরম জানলাটা জানলাটা। হুম,
সৃজাকে উঠিয়ে দিয়ে আসলাম। আর আমাদের বাড়ির সামনেটা আজকে অন্যরকম লাগছে, তাই তো? হ্যাঁ, দুদিন থেকে এখানে প্যান্ডেল হচ্ছে, নিচের জায়গাটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছে। এখানে একটা শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান হবে, পাশে একজন বয়স্ক লোক মারা গিয়েছিলেন, তো তার এখানে খাওয়া দাওয়া বা রান্না বাড়া সব এই জায়গাটাই হবে, তার জন্যই জায়গাটা পরিষ্কার করে প্যান্ডেল করে নিয়েছে। তো চলো আজকে বাড়ির ভিতরে যাই, এবং ঘন্টুগুলিও মনে হয় রেডি হচ্ছে ওদের অনুষ্ঠানের জন্য, স্কুলে যাবে।
একটু নাচটা দেখা, এগুলি নাচ দেখা, আয় দেখা, গানটা দিতে বলো দেখি।
এদিকে ঘন্টু আর গুলিও কিন্তু রেডি হয়ে গেছে, পঁচিশে বৈশাখের স্কুলের অনুষ্ঠান, ওরাও যাবে স্কুলে।
সিজাদের স্কুলে প্রোগ্রামের ছবি এগুলো সিজাদের দেয় না।
তো আমরা আবারও গ্রামের রাস্তায়। আজ তো সিজার বাবার ছুটি আছে, আর সিজার স্কুল থেকে ফোন করে বললো আমার একটা ড্রেস দিয়ে যাও। এই ড্রেস নিয়ে কিন্তু আবার আমরা দুজনে ছুটলাম ওর স্কুলে। ভাবলাম থাক একটু ঘুরেও আসি, আর আজকে যা গরম পড়েছে না, প্রচণ্ড রোদ আর গরম। তো এখন আমরা যাচ্ছি সিজার স্কুলে।
পার্ট ওরা কিভাবে যে বলছে দেখো কেবল এক বছর এখানে আসলো তো, হ্যাঁ পড়ানোর জন্য।
ক্লাস পড়ে পড়া যায়, দারুণ দারুণ ছেলেপেলে পাওয়া যায় গো। এটা আমাদের এখানে খুব কষ্ট হয়, এত ভালো ভালো ছেলে পাওয়া যায় না যে ভাবতে পারবো না। সব হাই হাইলি কোয়ালিফাইড ছেলেপেলে চাকরি পাচ্ছে না, টিউশনি করে জানো, টিউশনি করে বিয়ে থাওয়া করছে, মাস গেলে চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা কামায়।
এই বউটা আবার কি সই,
আমরা কি টাকা দিচ্ছি?
না ওরা সবাইকে সই টই করে নেয়।
সে ডিসিপ্লিন হ্যাঁ
হ্যাঁ এখন দেখা টাকা করা যায় না, ওদের প্রোগ্রাম হচ্ছে ওখানে।
প্রে হচ্ছে আজকে তো ইয়ে নেই,
ও ওই তো ওই তো মেয়ে, এদিকে আসো।
ক্লাস নেই,
তো সিজাদের ওইখানে কিন্তু প্রেয়ার হচ্ছিল, আর আমরা সামনেটা যাইনি কারণ ওই দিকটা সবসময় অ্যালাউ নেই।
না হ্যাঁ হোক,
আর প্রেয়ার হচ্ছে, আর এখানে সম্ভবত ওদের অনুষ্ঠান হবে।
দেখছো?
এখানে কবিগুরুর ছবিতে মালা দেওয়া হয়েছে এবং সাজানো হয়েছে।
প্রে হচ্ছে আজকে তো ইয়ে নেই,
ও ওই তো ওই তো মেয়ে, এদিকে আসো।
ক্লাস নেই, ও প্রে হচ্ছে।
না হ্যাঁ আচ্ছা হোক,
দেখছো
ডিসিপ্লিন মেনটেন করতে হবে না।
গেট লাগায় রাখছে।
হ্যাঁ ভালো তো। হ্যাঁ, আরে বাপরে, মহাদেব সমাধি পরে দেখা হলো। মহাদেব ও চিনতে পারে না ওকে।
আবার আজকে পঁচিশে বৈশাখ, তো চলে এসেছিলাম আবার মেয়ের স্কুলে। আর এত গরম আজকে সত্যি, চারধারে এত রোদ, এখানে একটুকু হাওয়া নাই। এখানে এর আগে কয়েকদিন আসলাম, এত হাওয়া, আজকে কিন্তু একটুকু হাওয়া নাই আর প্রচণ্ড প্রচণ্ড গরম। তো এখানে একটু দাঁড়ালাম, বাড়ি যাব। তো মেয়ে বলছিল আমাকে একটা এক্সট্রা ড্রেস দিয়ে যাও, তো ড্রেস দিতে এসেছিলাম। তোমাদের বাইরেটা দেখাচ্ছি।
দেখো আজকে একটা গাছের পাতাও কিন্তু নড়ছে না। ওই যে লোকটা যাচ্ছে এটা হচ্ছে তালপাতার টুপি। গ্রামের কৃষকেরা এই টুপিগুলো পরে মাঠে চাষ করে। খুব ঠান্ডা নাকি এই টুপিগুলো।
তুমি বোঝো না তো, স্যাদন হচ্ছে কার্তিকের কাকা শ্বশুর। স্যাদনের বাড়ি একদম নারয় মোড়ে, নারয় মোড় থেকে রস নিয়ে আসে। আমাদের রাঘবপুরে চ্যাংমার সময় পরিচয় হয়ে গেছে অনেক। আমার এখানে মেয়ে স্কুলে পড়ে না, আর যোগাযোগ রাখতে হবে তো।
তো আমরা কিন্তু এখন রওনা দিয়ে দেব। প্রচণ্ড গরম, ওটাই বলছিলাম যে খুবই গরম লাগছে।
হাওয়া খাও, বাড়ি চলে যাবো।
প্রকৃতির স্নিগ্ধতার সাথে ফিরে আসা বাড়িতে। আজ পঁচিশে বৈশাখ অনেক একটা সুন্দর দিন। পঁচিশে বৈশাখ মানেই কালবৈশাখীর আভাস, পঁচিশে বৈশাখ মানেই গাছে গাছে কৃষ্ণচূড়া, কত রকম ফুলের বাহার। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, ভালোবেসো। আর বর্তমান পরিস্থিতি যা চলছে তাতে সবাই একটু সাবধানে থেকো। তো সবাই ভালোবাসা দিয়ে একটা সুন্দর কমেন্ট করে যেও। তোমরা পঁচিশে বৈশাখ দিনটা কে কিভাবে কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকে আসছি, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে টাটা তোমাদের জন্য।
Bye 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 bye.